অস্ট্রেলিয়ার মাটিতে দুর্দান্ত পারফরমেন্সে ঝড় তুলেছেন Abhishek Sharma. 5 ম্যাচের সিরিজে রান ঝরিয়েছেন, তিনি জিতে নিয়েছেন সিরিজের সেরা খেতাব। অন্যদিকে ভারতের অধিনায়ক Suryakumar Yadav এর মাথায় এখন একটাই চিন্তা, আসন্ন টি-20 বিশ্বকাপে কাকে দলে রাখা হবে আর কাকে বাদ দেওয়া হবে। চলুন জেনে নেওয়া যাক অস্ট্রেলিয়া সফরে কি কি বললেন Abhishek Sharma আর কি ভাবছেন Suryakumar Yadav. বৃষ্টি বাধা পড়েছিল বারবার, তবুও সিরিজ জিতে নিয়েছে ভারত। 5টি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ ভেস্তে গেলেও সিরিজের ফল 2-1 ভারতের পক্ষে। এই জয়ের অন্যতম নায়ক হলেন Abhishek Sharma. ওপেনিংয়ে এসে ঝোড়ো ব্যাটিংয়ে প্রতিপক্ষকে চাপে রেখেছেন। 5 ম্যাচে করেছেন 163 রান। সিরিজের শেষে Abhishek Sharma জানিয়েছেন তার চোখ এখন বিশ্বকাপের দিকে। তিনি বলেছেন, বিশ্বকাপ খেলতে পারলে আমার স্বপ্নটা সত্যি হবে। ছোটবেলায় ভারতের হয়ে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখতাম। Abhishek Sharma আরও জানিয়েছেন, এই সিরিজের জন্য তিনি মানসিক এবং টেকনিক্যাল প্রস্তুতি নিয়েছেন। অস্ট্রেলিয়ার ব্যাটিং পিচ কিন্তু পরিবেশ কঠিন, তাই আগে থেকে নিজেকে তৈরি করেছিলেন। Abhishek Sharma র মতে, ভালো ক্রিকেট খেলতে হলে বিশ্বমানের বোলারদের মুখোমুখি হতেই হবে। আমি সেই কঠিন বোলারদের বিরুদ্ধে খেলতে অনুশীলনী করেছি। এই আত্মবিশ্বাস যেন আজ তাকে দলের সম্পদ করে তুলেছে। অন্যদিকে Suryakumar Yadav এর এখন অন্যরকম চিন্তা। তার কাছে সমস্যাটা মিষ্টি মাথা ব্যথা, কারণ এত বেশি প্রতিভাবান ক্রিকেটার দলে যে বিশ্বকাপের দলে রাখা সম্ভব নয়। Suryakumar Yadav বলেছেন, আমাদের হাতে এখন অনেক বিকল্প। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা আর নিউজিল্যান্ডের ম্যাচগুলি বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচ। তিনি আরও যোগ করেছেন, ভারতের ঘরের মাঠে বিশ্বকাপ খেলা সহজ নয়। দর্শকদের চাপ, প্রত্যাশা আর আবেগ সব মিলিয়ে চ্যালেঞ্জটা বিশাল। তবু সূর্য আশাবাদী। তিনি বলেন, মহিলা দল যখন ভারতের মাটিতে বিশ্বকাপ জিতেছিল তখন দর্শকদের আত্মবিশ্বাস সমর্থন দিয়েছিল। আমরা চাই সেই সমর্থন নিয়ে মাঠে নামতে। বিশ্বকাপের আগে ভারতের হাতে আছে দুটি সিরিজ। সূর্যের লক্ষ্য সেরা সংমিশ্রণ তৈরি করা। বিশেষজ্ঞদের মতে অভিষেকের ফর্ম ও Suryakumar Yadav এর নেতৃত্ব দুটোই ভবিষ্যতের জন্য ইতিবাচক সংকেত। বিশ্বকাপের আগে যদি এই ছন্দ বজায় থাকে তাহলে ভারতকে হারানো কঠিন হবে। তরুণ ক্রিকেটারদের মতো অভিষেক, তিলক বর্মা, ঋতুরাজ আর অভিমন্যুরা দলে থাকলে ভারতের ভবিষ্যৎ উজ্জ্বল। অন্যদিকে Suryakumar Yadav এর আক্রমণাত্মক ব্যাটিং ও ঠান্ডা মাথায় নেতৃত্ব দিয়ে ক্রিকেট প্রেমীদের মন জয় করে নিয়েছে। সিরিজ জিতে আনন্দিত ভারতীয় দল, তেমনই শুরু হয়েছে নতুন চিন্তা, বিশ্বকাপের মূল দলে কারা থাকবেন। Abhishek Sharma র স্বপ্ন বিশ্বকাপ জয় আর সূর্যের ভাবনা সেরা দল গঠন। দুজনের লক্ষ্য এখন ভারতের গৌরব।